একটি Viral Video সামাজিক মাধ্যমে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওতে দেখা যায়, একটি ছোট ছেলে স্কুলে যাচ্ছিল, কাঁধে ব্যাগ, হাতে পানির বোতল। পথটি ছিল গ্রামীণ এবং জঙ্গলের পাশ দিয়ে গেছে। হঠাৎ করেই জঙ্গল থেকে লাফ দিয়ে বেরিয়ে আসে একটি চিতাবাঘ। এক মুহূর্তের মধ্যে সেই বাঘটি দৌড়ে এসে ছেলেটিকে আক্রমণ করে। ছেলেটি আতঙ্কে পড়ে যায় মাটিতে। তখনই ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। ঠিক সেই সময় রাস্তার পাশে থাকা একটি সাহসী কুকুর ছুটে এসে ঝাঁপিয়ে পড়ে চিতাবাঘটির উপর। শুরু হয় ভয়ানক লড়াই। কুকুরটি বারবার চিতাবাঘকে ঠেকানোর চেষ্টা করে, আর ছেলেটি মাটিতে পড়ে অসহায়ভাবে কাঁদতে থাকে। লোকজন দূর থেকে দেখছিল, কিন্তু কেউই সামনে আসার সাহস পাচ্ছিল না। সবাই ভয় পাচ্ছিল চিতাবাঘের আক্রমণ থেকে। অন্যদিকে কুকুরটি একাই বাঘটির সঙ্গে অনেকক্ষণ ধরে লড়াই চালিয়ে যায়। সাহস, শক্তি আর বুদ্ধিমত্তা দিয়ে কুকুরটি বাধা দিতে থাকে। অবশেষে চিতা বাঘটি পরাজিত হয়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে ফিরে যায়। চিতা বাঘ চলে গেলে স্থানীয় মানুষজন দৌড়ে এসে শিশুটিকে উদ্ধার করে। ছেলেটি তখনও কাঁদছিল, কিন্তু সে প্রাণে বেঁচে যায় কুকুরটির কারণে। এই হৃদয়বিদারক ও সাহসিকতাপূর্ণ মুহূর্তটি ক্যামেরায় ধারণ করা হয় এবং এখন তা ইন্টারনেটে ভাইরাল। সত্যিকারের নায়ক সেই কুকুর, যে নিজের জীবন বাজি রেখে একটি শিশুকে রক্ষা করল। এইরকম বাস্তব ও স্পর্শকাতর ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Nagad Tv। একটি লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন সবাইকে, যেন সবাই জানে এই কুকুরের সাহসিকতার গল্প।